এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে, দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে। এই ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
এই গার মেরেছে বাড়া, হঠাৎ করে আমার বউয়ের কি হলো বাড়া? এ তো মনে হচ্ছে ভূতে ধরেছে লাউরা, এবার কি করি বাড়া? এ কি বলছে লাউরা? না না, এখানে আর থাকা যাবে না, কেটে পড়ি বাড়া, না হলে খানকি চুদি ভূত আমাকে মেরেই ফেলবে।
আয় আয়, চলে আয়, চলে গেছে রে বাবা।
চলে গেছে সোনা, যা অভিনয় করেছো না একদম ফাটিয়ে দিয়েছো। আমি তো কখন থেকে অপেক্ষা করছিলাম, মালটা গেলেই পক করে এসে লাগালাগি শুরু করে দেবো।
চলো সোনা, শুরু করে দিই।
এই কালু, কালু, কে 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 রে বাড়া? ভূত ভূত ভূত, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, বাঁচাও বাঁচাও। এই কালু, কি বলছিস এসব? পাগল হলি নাকি? কোথায় ভূত? দেখ দেখ, আমি চদু। হ্যাঁ চদু? ও বাড়া, আমি তো এখানে শুয়েছিলাম। এখানে শুয়ে আছিস কেন? কি হয়েছে তোর? আর বলিস না বাড়া, আমার বউকে ভূতে ধরেছে। কাল রাতে শুয়েছিলাম, দেখি আমার বউ হি হি করে হাসছে আর বলছে ঘাড় মটকে দেবো, তোর বান্টু চিবিয়ে খাবো মাঞ্চোদ। আমি তো কোনো রকমে পালিয়ে এসেছি। কি বলছিস না কালু, তোর বউকে ভূতে ধরেছে? তাহলে তুই এক কাজ কর কালু, তুই বালছেড়া তান্ত্রিকের কাছে যা, দেখবি উনি তোর বউয়ের ঘাট থেকে ভূত নামিয়ে দেবে।
ওম হিং কিং ছট, খানকি মাগি তোর ভূতের গাড় মার। ওম হিং কিং ছট। তারা ভূতুরে মাগি, তোকে দেখাচ্ছি। এই তোরা সবাই বাইরে যা, বাড়ির আশেপাশে কেউ থাকবি না, আমি দরজা বন্ধ করে ভূতের গাড় মারবো। ওম হিং কিং ছট। কিরে মাগি, চোদন খাওয়ার ইচ্ছা হয়েছে? মাং মারানি, আর নাটক চোদাস না বাড়া, আমি সব জানি। তোর ভেতরে যে চোদাখোর ভূত ঢুকেছে ওলা ওরা আমি ঠিক বুঝেছি। কাপড়টা তুলে শুয়ে পড়, মন ভরে থাপিয়ে দিই বাড়া।
ওই দেখ কালু, বালছেড়া বাবা ভূত তাড়াচ্ছে। ভূত চোদনে কেমন চিৎকার করছে শুনেছিস? দেখেছিস তো, আমি তোকে বলেছি না বালছেড়া বাবা ঠিক ভূত তাড়িয়ে দেবে। তুই একদম চিন্তা করিস না কালু, সব ঠিক হয়ে যাবে। হরি ওম, শান্তি শান্তি। ওই দেখ বাবা বেরিয়েছে। বাবা, ভূত কি চলে গেছে? না রে বৎস, এ খুবই শক্তিশালী ভূত রে, আরো কয়েকদিন আসতে হবে বাড়া। এটা সেই ভূতুরে চোদা বউটা না লাউড়া? মাগি এত রাতে কোথায় যাচ্ছে বাড়া?
সোনা, তুমি এসে গেছো সোনা? আমার বান্টুটা তো কখন থেকে ছটফট করছে তোমাকে লাগানোর জন্য। চলো সোনা, ওই ঝোপের ভেতরে চলো, আজকে তোমার জন্য স্ট্রবেরি ফ্লেভার এনেছি।
ও মা, তাই? চলো সোনা।
ওরে মাংমারানি মাগি, এ আমি কি দেখছি বাড়া? তোকে আজকে দেখাচ্ছি মজা বাঞ্চত। কালুদা, ও কালুদা, বাড়িতে আছো?
হ্যাঁ কে? কি রে ফুটো, তুই?
কালুদা, তোমার গাল মারা গেছে বাড়া।
কেন রে, কি হয়েছে?
তোমার বউ, এ- এখনই চলো আমার সাথে, গেলেই দেখতে পাবে।
হ্যাঁ আমার বউ? আচ্ছা চল চল চল।
এই দেখো কালুদা, ঝোপের আড়ালে কি হচ্ছে বাড়া।